সিলেটের ওসমানীনগরে এক প্রবাসী শখের বশে দেশের মাটিতে বিদেশি ফল বাগান গড়ে তুলেছেন। দুই বছরের মাথায় বাগানের গাছে গাছে এসেছে মুকুল, আম, কমলা, কটিসহ বিভিন্ন ফল। দিনে দিনে সম্ভাবনাময় হয়ে উঠেছে এই বিদেশি নানা জাতের ফল বাগান। বাগানটির মালিক H K Bulbul Ahmad. H K Bulbul Ahmad Malaysia প্রবাসী। সাত বছর আগে শখ করে তার জন্মস্থান ওসমানীনগর উপজেলার আদর্শ গ্রাম গোলমুকাপনে সাত বিঘা জমির উপর এই বাগান গড়ে তোলেন। বাগানে রোপণ করেন সাউথ আফ্রিকান হলুদ, মাল্টা, থাই বারোমাসি মাল্টা, থাই কাডিমুন, রেড আইভরি, ইন্ডিয়ান আলপান্স, আমেরিকার পালমান, অগ্নিস্বর কলা, চাইনিজ কমলা, থাই জাম্বুরা, দার্জিলিং কমলা, চায়না আম, থাইল্যান্ডের আলফানুস, আম বোম্বাই, লিচু, বিখ্যাত সেই চীনা লিচু, টকুল, বলসুন্দরী, কুল সফেদা, আনারকলি, একুকেড, থাই পিঙ্ক, কাঁঠাল, থাই বারোমাসি কাঁঠাল, রেমবুটান, জি নাইন, কলা, মিষ্টি তেঁতুল, ব্যানানা, ম্যাঙ্গো ও ভিয়েতনামের খাটো নারিকেল সহ ছাব্বিশ প্রজাতির চার হাজার পাঁচশোটি বিদেশি ফলের গাছ। পাশাপাশি রোপণ করেন মাল্টা, আম, পেঁপে, পেয়ারা সহ দেশি উচ্চ ফলনশীল চল্লিশ প্রজাতির চারশো পঞ্চাশটি ফল গাছ। আর ফল গাছের ফাঁকে ফাঁকে চাষ করেন উচ্চ ফলনশীল নানা জাতের সবজি। বাগানের ভিতর এক বিঘা জমিতে করেন মাছের খামার সহ গরুর বিশাল খামার। এলাকায় ওয়ান ডিরেকশন ক্যাটেল ফার্ম নামেই পরিচিত হয় সেই বিখ্যাত খামারটি। সরজমিনে দেখা যায় মুকুলে ভরে গেছে দেশি বিদেশি আম গাছ, ফুল এসেছে আনার গাছে, ফুলের বাড়ে নুয়ে আছে ডাল, গাছে ডালে ঝুলে আছে মিষ্টি আম, রয়েছে ফুলকপি ও ব্রোকলি, মাচায় ঝুলছে লাউ, মাঠে ছড়িয়ে আছে মিষ্টি লাউ, গাছে গাছে শোভা পাচ্ছে লাল সাদা আর সবুজ মরিচ। সবুজ সুন্দর প্রকৃতির প্রেমে পড়ে এইচ কে বুলবুল আহমদ বলেন,
মোটামুটি আমি যতটা দেশে গেছি অতটা দেশ থেকে একটা একটা করে একটা ফসলের ফলের চারা আমি নিয়ে আইছি। আর যে সমস্ত দেশে যাইতে পারি নাই ও সমস্ত দেশে যে যে জিনিস উৎপাদন হয় ওগুলো চারা সংগ্রহের ব্যবস্থা করছি। ইনশাল্লাহ আগামী দিনের বাকি যেগুলো আছে হইয়া যাইব। তা আমার এখানে মোটামুটি প্রায় পাঁচশো আইটেমের ফুল ফল বিভিন্ন জাতের গাছের চারা, ঔষধি চারা মানে আমি সংরক্ষণ করছি। আমারও পিছনে যে গাছগুলো দেখা, এগুলো মানে সিঙ্গাপুরি সুপারি, আমরা যেটা কই সিঙ্গাপুরি সুপারি, আসলে এটা মূলত সিঙ্গাপুরি নয়, এটা থাইল্যান্ডের সুপারি চারা। আমরা থাইল্যান্ডে সংগ্রহ করছি। আরও কিছু আম আছে, খাটল আছে, থাইল্যান্ড, ভিয়েতনাম, যেগুলো বারো মাসেই পাওয়া যায়, সবগুলো চারা আমার বাড়িতে মোটামুটি আছে। তো এই যে আমগুলো আছে, এখন আম বর্তমানে গাছেও আছে, মানে এটা তিনটা চারটা আম এক কেজি হয়ে যায়, এগুলো খাঁটি মন থাই আম। তো বিভিন্ন জাতের ফল ফসলাদি ছাড়া আমি বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা, মূলত আমাদের দেশে এগুলো সচরাচর পাওয়া যায় না, বিভিন্ন দেশ থেকে আমি এগুলো ঘুরিয়ে নিয়ে আসি।
ফলবাগান হলেও নানা জাতের দেশি ফল ও সবজি চাষ করা হচ্ছে। এখানে সব কিছুই অর্গানিক পদ্ধতিতে চাষ করা হয়। বাগানটি দিনে দিনে বাণিজ্যিক হয়ে উঠেছে। এইচ কে বুলবুল আহমদ বলেন, প্রবাসীদের মধ্য থেকে দেশে বিনিয়োগের আগ্রহ খুবই কম। আমি চাচ্ছি আমার এই ফার্ম দেখে অন্য প্রবাসীরা দেশে বিনিয়োগে আগ্রহী হবেন। এতে আমার দেশের অর্থনীতির ভিত আরও মজবুত হবে, স্থানীয় মানুষের কর্মসংস্থান হবে। এ পর্যন্ত প্রায় দুই কোটি টাকা ব্যয় হয়েছে। আরও অনেক কিছু করার পরিকল্পনা রয়েছে এইচ কে বুলবুল আহমদের।
আমার ব্যক্তিগত পরিচয় বলতে কি, আমি তো সাধারণ একটা গ্রামের ছেলে, মাঠের দিন মজুরি ধরতে গেলে আমার বিদেশে করে কেউ বলবে না, বা আমি এটা পছন্দ করি না যে আমি এখন বিদেশি কেউ হোক। আমি কর্মজীবী মানুষ, ওইটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমি এখন কর্মজীবী মানুষ, আমি কর্মরে পছন্দ করি।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা আমার যে আমার গ্রামের যে সমস্ত বেকার ছেলে আছে এগুলারে নিয়ে আমি সুন্দর করে আমার যে জিনিসটা আমি সাজাইছি আরও বড় করতাম চাই, যাতে আমার এখানে মানে পঞ্চায়েতের মানুষের কর্মসংস্থান হয়। এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনে মানে এগুলার জন্য মানে আমার আলাদা একটা জিনিস দান করছেন, যা না হইলে এত মানুষে এত কিছু মেনটেন করা সম্ভব নয়। যেমন আমার এই আপনারা আমি কী কইমু, বিদেশে আমার একটা কোম্পানির দায়িত্বে আমি এটা এগুলো মেনটেন করা লাগে। বাংলাদেশে এই যে পুকুর আছে, ফিশারি আছে, এরপরে ক্ষেত খামার আছে, মাঠের জমি আছে, গরু বাছুর আছে, সিলেট টাউনে বাসা বাড়ি আছে, বা ফ্যামিলি বাচ্চা কাচ্চা, মানে সব কিছু নিয়েই আসলে আমি মানে সব কিছু নিয়েই আসলে আমি একটা মানে জগৎ আমার, ঠিক আছে, সব কিছু নিয়েই আসলে আমার একটা জগৎ।
জগৎ।
আমি নিজেরা কখনো একা মনে করি না। যেমন আমার এই যে প্রাকৃতিক যে সম্পদগুলো দেখা আমার, ঠিক আছে, পশু পাখি, গাছপালা, মাছ, মানে সবগুলো, এগুলো সব মানে আমার, আমি মনে করি আমার নিজেরই, আমার শরীরের একটা অংশ এরা, ঠিক আছে। আমি যদি একদিন এগুলো না দেখি তাহলে মানে আমার আর মানে আমার মোটেই ভালো লাগে না,
মানে এগুলো দেখতে হইব।
দেখতেই হইব আমার।
বৎসরে কতবার দেশ হওয়া লাগে?
আমার বছরও সাত থেকে আটবার আমি দেশ আই, দেড় মাস দুই মাসের ভিতরে আমি দেশ আই ইনশাল্লাহ, প্রতি দেড় মাস পরেই আমি দেশ আই।
আমার মূলত একটা উদ্দেশ্য যে খালি বিদেশ সারা জীবন রুজি করিয়া পড়ে থাকলে হইব না, দেশে কিচ্ছু করা লাগবে। আর বিদেশ তো সারা জীবন থাকা যায় না, নিজের দেশও জন্মভূমি আওয়া লাগে। তো এক সময় দেশে আইলে কি কর্ম কি না ওই চিন্তা ভাবনা নিয়া দেশে কিছু করার। আর গ্রামের আশেপাশে নিজের আত্মীয় স্বজনের ভিতরে কিছু লোক আছে বেকার, এগুলারে মূলত উদ্দেশ্য কাজে লাগানি। আর সবাই তো আর বিদেশ যাইতে পারবে না, টাকা পয়সা নাই। তো আমার এই জায়গায় যদি একটা কর্মসংস্থান করতে পারে, তার একটা ফ্যামিলি বাঁচবে বা একটা নিজে একটা ভবিষ্যৎ গড়তে পারবে, ও তো উদ্দেশ্য নিয়ে আসলে আমার এসব করা। আর আমি মূলত খাম কাজ পছন্দ করি বেশি, কারণ আমি দেশও আই দুই সপ্তাহ পনেরো দিন বিশ দিনের লাগে, দুই মাস পরে পরে আইও আমি নিজে আমার কৃষি ক্ষেত খামার, মানে আমার তো বিভিন্ন আইটেম, একটা দুইটা আইটেম নাই, অনেক আইটেম, সবগুলো জন্য আমিও নিজের সময় দিই, আবার লোকজনের সাথে নিয়ে এগুলোতে আমি বেশি পরিশ্রম পছন্দ করি আর কি। সব কথা সব শেষে একটা মানে আমার দেশও কিচ্ছু আমি করতে হইব, আমি দেশে উদ্যোক্তা হইতে হইব, খালি বিদেশ হইলে হইব না।
প্রবাসও আপনি কিতা করেন?
প্রবাসে আসলে আমি একটা কোম্পানির জব করি, সাথে সাথে একটা কিছু ছোটোখাটো বিজনেস আছে, বা মালয়েশিয়ান কিছু লোকের সাথে আমার দুই তিনটা ব্যবসা আছে, গার্মেন্টসের ব্যবসা আছে, বা আরও কেটাই মানে মুদিখানার দোকান আছে, এরকম শেয়ারে আমরা ব্যবসা আছে। আর বিশেষ করে আমার এই জায়গায় একটা ফার্ম আছে গরুর, তো আমরা সিজন ধরিয়ে গরু আনি, এনে গরুর ব্যবসা মানে ঈদ কুরবানি ঈদ গরুগুলো বিক্রি করি। আমি প্রথম মালয়েশিয়া গেছি আট জানুয়ারি দুই হাজার ছয়ে, আট জানুয়ারি দুই হাজার ছয়ে গেছি আমি।
এই পর্যন্ত কতটা দেশ সফর হয়েছে?
আমার এই পর্যন্ত বারোটা তেরোটা দেশ সফর হয়ে গেছে। বাংলাদেশ তাই গেছি, Malaysia, Indonesia, Thailand, Philippine, Cambodia, Vietnam, China, Laos, Singapore, Brunei, আর এই এশিয়ার এই পূর্ব দিকে যা দেশ আছে মোটামুটি সব আমার ভ্রমণ হয়ে গেছে।
মোটামুটি।